বিসমিল্লাহির রহমানির রহিম। গণিত, প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী এর প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে উদাহরণের একটা অঙ্ক আছে, সেটা দেখাবো। দুই নাম্বার, দুই নম্বরে এই শূন্যস্থানটা আমরা করব। অঙ্কটা সহজ আছে, বুঝতে পারলে ওয়ান টুর ভিতরে করা যাবে অঙ্কটা। আমি এই অঙ্কটা উঠাবো, আটশো তেইশ পূরণ এক শূন্যস্থান পূরণ, এরপরে পূরণ করতে হবে এটাকে। শূন্যস্থানে কোনটা হবে শুধু সেটা বের করতে হবে। এটা বের করতে পারলেই সমস্ত অঙ্কটা বের করা যাবে। এখন আমরা বের করার নিয়মটা দেখাবো। দুই নম্বরে আটশো তেইশ পূরণ এক শূন্যস্থান, এখানে পাঁচ, অঙ্ক সব করা। আমি একটা ক্রস চিহ্ন দিলাম কারণ ওখানে ক্রস চিহ্নই হবে। আটশো তেইশ পাঁচ শূন্যস্থান পূরণ শূন্যস্থান পূরণ শূন্যস্থান পূরণ শূন্যস্থান পূরণ, এক দুই তিন চার পাঁচ।
কতগুলা?
এখন দেখো আমি অঙ্কটা, এইখানের অঙ্কটা বের করতে পারলে আমরা সমস্ত অঙ্ক বের করতে পারবো।
পাঁচ নাম্বারই।
এখন এখানের অঙ্কটা কিভাবে বের করব? আমাদের এখানে এমন একটা সংখ্যা আনতে হবে যে সংখ্যাটা এই তিনের সাথে গুণ হইয়া গুণফল পাঁচ হবে। এমন একটা সংখ্যা নেব, আবার বলি, এমন একটা সংখ্যা এখানে নিতে হবে যে সংখ্যাটা যে সংখ্যাটার সাথে এই তিনের গুণ করার ফলে এই পাঁচ হবে।
ঠিক আছে? এবং এখানকার পাঁচই কিন্তু আমাদের এখানে আসছে। তাহলে আমাদের এই পাঁচ কিভাবে আসছে সেইটা আমরা বের করব, তাইলে আমরা এখানে সংখ্যাটা পাবো। তাহলে আমরা কিভাবে বের করব? সাধারণত আমরা গুণ করার সময় এখান থেকে এইখানে যে সংখ্যাটা থাকে এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটার পূরণ দিই, এখানটার এই সংখ্যাটার সাথে এইটার সাথে পূরণ দিই, এই সংখ্যাটার সাথে এইটার সাথে পূরণ দিই। তাহলে কি আমরা প্রথমত প্রথমত এইটার সাথে এইটার সাথে পূরণ দেব, তাই না? এই সংখ্যাটার সাথে এইটা পূরণ দেব। তাহলে এইটার সাথে কত গুণ দিলে আমাদের কত ঘরের নামতা গুনতে হবে? তাহলে আমরা তিন ঘরের নামতা গোনা শুরু করব। কত ঘরের নামতা?
তিন
তিন ঘরের নামতা গোনা শুরু করব, ঠিক আছে? তাহলে এখন দেখো তিন একে তিন মেলে নেয় পাঁচ, এখানে পাঁচ হইতে হইবে, ঠিক আছে? তিন দুগুণে ছয়, এখানে পাঁচ মেলে নেয়। তিন সাতা তিন পাঁচা পনেরো, আর তিন চাইরা বারো, বারোর দুই মেলে নেয়।
বারো
তিন পাঁচা পনেরো, হ্যাঁ পনেরো পনেরো মেলছে, কিন্তু পনেরো আমরা হাতে রাখবো।
তিন চার পনেরো। এটা মিলছে কিন্তু অন্যটা মিলবে না।
তিন পাঁচা পনেরো মানে তিন পাঁচা পনেরো, মানে এখানে পাঁচ যদি দিই তাহলে পাঁচের সাথে তিন পূরণ দিলে এই পনেরোর পাঁচ আসে, হাতে থাকবে এক, ঠিক আছে? এখন আমরা এটা দিতে পারি, কিন্তু আরও দিতে পারি কিনা আমাদের সেটা দেখতে হবে। তিন ছয় আঠারো হবে না, তিন সাতা একুশ হবে না, তিন আটা চব্বিশ হবে না, তিন নং সাতাইশ হবে না, তিন দশকে তিরিশ হবে না। তার মানে আমরা শিওর যে তিন পাঁচা পনেরোই হবে, আমরা শিওর তিন পাঁচা পনেরোই হবে।
পনেরো
কীভাবে বুঝলাম? এই এই সংখ্যার সাথে এই সংখ্যার পূরণের ফলে এই পাঁচ আমরা পাইছি। কত পাইছি? পাঁচ পাইছি। পাঁচ তিনা পনেরো, তাহলে আমরা এখানে পাঁচ লিখতে পারি। পাঁচ তিনা পনেরো, পনেরোর পাঁচ, হাতে কত? এক, হাতে এক।
এক
তাহলে এই পাঁচ দুগুণে দশ, এ দেখো এদিকে তাকাও, এই জায়গায় দাঁড়াও, পাঁচ দুগুণে দশ, আর হাতের এক কত?
দশ হাতে এক
এগারো, এগারোর এক, হাতে কত?
এক হাতে এক এক
এক। পাঁচ আড়া, এই পাঁচ আড়া চল্লিশ, চল্লিশ আর হাতের এক কত? একচল্লিশ, একচল্লিশের এক, হাতে চার, আর কোনো সংখ্যা নাই, আমরা চার বসাই দেবো।
একচল্লিশ হাতে চার।
বুঝতে পারছো কি?
এখন দেখো, এখন আমরা এই এখানে কয়টা লেয়ার হবে আমাদের? এই গুণ এই গুণন অঙ্কটায় আমার দুইটা লেয়ার হবে, এই একটা লেয়ার দুইটা লেয়ার, এইটা দিয়ে একটা লেয়ার হবে, এইটা দিয়ে একটা লেয়ার হবে। আমাদের একটা লেয়ার হয়ে গেছে। এখন দ্বিতীয় লেয়ারের কাজ করব আমরা। তিন একে তিন, দুই একে দুই, আট একে আট, মিলছে না? মিলছে?
হুম।
এখন দেখো, এখন আমরা এই দুইটা লেয়ার পাইছি, দুইটা লেয়ার পাইছি না?
হুম।
এখন দুইটা লেয়ারের কাজ কি? পূরণের বেলায় এই দুইটা লেয়ার সবসময় যোগ হয়। এখানে দুইটা লেয়ার থাকতে পারে, তিনটা লেয়ার থাকতে পারে। এখানে তিনটা অঙ্ক থাকলে তিনটা লেয়ার হবে, চারটে অঙ্ক থাকলে চারটে লেয়ার হবে। বুঝতে পারছো? প্রত্যেকটাই ক্রস চিহ্ন ক্রস চিহ্ন হইতে হইতে যাইবে। আমরা কেন ক্রস চিহ্ন দিছি? আমরা এই সংখ্যাটা দিয়া গুণ দিছি, প্রথম লেয়ারের কাজ হয়েছে। দ্বিতীয় লেয়ারে আমরা এখান থেকে এইখানে সংখ্যাটা দিয়ে কাজ করিনি, আমরা করছি এই সংখ্যাটা দিয়া, এই দ্বিতীয় সংখ্যাটা দিয়ে কাজ করছি। এই জন্য দ্বিতীয় সংখ্যা থেকে আমরা বসাবো, কিন্তু এইখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে দেবো, কারণ এখান থেকে আমরা এই এই দ্বিতীয় লেয়ারের যে অঙ্কটা এর সাথে গুণ দিয়ে যে সংখ্যা আসবে সেটা এখানে লিখতে পারবো না, এখানে কি লেখা যাবে না, সেটা লিখতে হবে এইখানে।
লিখতে পারবো না।
হ্যাঁ, এই জন্য আমরা এখানে ক্রস চিহ্ন দিয়ে দিছি। শূন্যও দিতে পারি, শূন্য দিলে হয় কি অনেক সময় দেখা যায় শূন্যটা একটা অঙ্কের একটা সংখ্যা হয়ে যায়, কিন্তু এটা কোনো অঙ্কের সংখ্যা না। এখানে কি কোনো অঙ্কের কোনো সংখ্যা আসবে না। আমরা শূন্য দিলে বোঝা যাবে যে এখানে একটা অঙ্কের সংখ্যা আসছে।
সংখ্যা আছে।
তাই অঙ্কের কোনো সংখ্যা বোঝা গেলে তখন অঙ্কটা বুঝতে কষ্ট হইবে, বুঝতে কষ্ট হইবে।
কষ্ট হবে।
এই জন্য এটা ক্রস চিহ্ন দেওয়াই ভালো। আমাদের এখানে কোনো অঙ্কের সংখ্যা থাকবে না, এখানে কোনো অঙ্কের সংখ্যা কি আসবে না।
থাকবে না।
এখানে যদি আমরা শূন্য দিই তখন আমরা অঙ্কটা গোজামিল হয়ে যাবে, তখন মনে হবে কি এইখানে কোনো একটা সংখ্যা আমরা এখান থেকে এই জিরো আনছি, গুণের কারণে এখানে একটা জিরো আসছে, সেইটা মনে হইবে।
হুম।
এই জন্য আমরা ক্রস চিহ্ন দিলেই বেশি ভালো হয়। হুম, জিরো দিয়েও করা যায়, যে করার সে করবে, সমস্যা নেই, তুমি ক্রস চিহ্ন দিয়েই করবা। আর যদি স্কুল থেকে বলে তাহলে জিরো দিয়েই করবা। এখন দেখো, এখন আমরা পাঁচ যোগ করব। দেখো পাঁচ পাঁচ নামছে, তিন আর এক কত? চার, দুই আর এক কত?
হুম। তিন।
তিন, আট আর চার কত?
আট বারো।
বারো। তাহলে এখানে এক আর দুই বারো। তাহলে আমরা এভাবে লিখতে পারি, কিন্তু লিখবো না। বারো দুই, বারোর দুই, এরপরে আর কোনো সংখ্যা নেই, আছে?
হুম
আমরা বারো এক লিখে রাখবো। বারো দুই লিখছি, হাতে এক, তাহলে আর কোনো সংখ্যা নাই যখন, তাহলে আমরা হাতের এক এখানে নামাই রাখবো, বুঝতে পারছো?
হুম
আর আমরা এভাবে বারো সরাসরি বারো পাইলেও লিখে রাখতে পারি। আর তোমাকে বোঝানোর জন্য আমি এইভাবে লিখলাম, বুঝতে পারছো?
হুম।
তাহলে আমাদের অঙ্কটা শেষ।